সোনাজুরা গাছ কাটা হচ্ছে এবং অভিযোগ হচ্ছে যে গাছ লুট হচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছরের বামফ্রন্টের গল্প শোনায় না, ওই ভাঙা ক্যাসেট। চৌত্রিশ বছরে দেখবেন আপনি গ্রামগুলোতে পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বন সৃজন করেছিল, গাছ লাগাও বেশি করে, গাছের যত্ন নাও। আর এরা বৃক্ষ ছেদন করছে, বৃক্ষ তো লাগাতে পারে না, ওই গাছগুলোকে কেটে, যে ভিডিও আমাদের হাতেও আছে, কিভাবে প্রকাশ্যে দিনের আলোতে দেখবেন তৃণমূল কংগ্রেসের নেতারা গাছগুলোকে বাড়তে দিচ্ছে না। যে গাছকে বেড়ে ওঠাতে ওদের সাহায্য করা উচিত এবং একটা নির্দিষ্ট সময় পেরোলে সেই গাছকে ছেদন করে এবং উপযুক্তভাবে ইউজ করা উচিত, সেইটা না করে ওরা অপরিণত গাছকে কেটে দিচ্ছে। এই কারণেই যে কত তাড়াতাড়ি ওই গাছকে বেচে দিয়ে টাকা লুট করা যায়। আমরা গাছ ফাছ থেকে তো দেখি সোনাঝুরি গাছ থেকে খাট ফাট তৈরি হয়, এরা তো কার্যত ওই গাছকে বাড়ার আগেই কেটে ফেলছে। ফলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে আমরা যেটা দাবি করছি এবং আমাদের মনে হয় বন দপ্তরের কি ভূমিকা, আমাদের মনে হয় লোকাল থানা পুলিশের কি ভূমিকা, এদের মদতে কি এই কাজ ঘটতে পারে, এই তো প্রশ্ন আসছে। এলাকার গ্রামের মানুষজন বলছে, এই যে ভাতাটা দেখছেন না, বিভিন্ন জায়গায় ভাতার শুধু না, গোটা পূর্ব বর্ধমান জেলা সহ গোটা রাজ্যে একের পর এক গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত মেম্বাররা, স্থানীয় তৃণমূল নেতারা পুলিশকে সাথে নিয়ে বন দপ্তরের সঙ্গে একটা নেক্সাস তৈরি করে এমন একটা ফরমান জারি করেছে যে গাছ কেটে ফাঁক করে দাও। ফলে আজকে গাছ শেষ হয়ে যাচ্ছে, লুটপাট চলছে, কার্যত গোটা পঞ্চায়েতকে লুটে খাওয়ার আখড়ায় পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। এবং এই কাজে লোকাল প্রশাসন, সাধারণ প্রশাসন মদত দিচ্ছে। আমার মনে হয় ইমিডিয়েট জেলা প্রশাসনকে এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। যেখানে যেখানে অভিযোগ আসছে, যদি তৃণমূলের নেতারা যুক্ত থাকে তাদেরকে অ্যারেস্ট করা উচিত। যদি কোনো তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, লোকাল পুলিশ এবং বন দপ্তরের কেউ যুক্ত থাকে তাদের বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা দাবি করছি।
ভাতারে যে ঘটনা ঘটেছে, জেলা সিপিএম এটা নিয়ে আন্দোলন করবে?
আমরা তো আন্দোলন করছি, দেখবেন গোটা রাজ্য এবং আমাদের জেলা, দেশেও আমাদের রিপোর্টে আছে পার্টির যে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। আমি বললাম না, চৌত্রিশ বছরে আমরা পশ্চিম বাংলায় পূর্ব বর্ধমান জেলায় যে হারে বন সৃজন করেছিলাম, শুধু বন সৃজন করিনি, এবং দেখুন বন সৃজন করার তো দুটো উদ্দেশ্য, এক হচ্ছে ভারসাম্য বজায় রাখা, দ্বিতীয় কথা হচ্ছে যদি আমরা একটা গাছ কাটি তাকে ইউটিলাইজ করি কাটার পর, এবং তার জন্য আমরা তার বিনিময়ে পাঁচটা গাছ লাগাবো, কারণ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। এবং লোকাল যে অটোনমাস বডিগুলো আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরও রাজস্ব আদায় করতে হবে। তাহলে রাজস্ব আদায় করবে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, এবং সেই রাজস্বের টাকায় গ্রামের মানুষের পরিষেবা উন্নতি ঘটবে। আজকে তো এই কাজটা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত করছে না, এরা আখেরে নিজেরটা লুটছে, আখেরে নিজেরটা যেটা গোছানো হচ্ছে, পঞ্চায়েতের রাজস্ব মার খাচ্ছে, অন্যদিকে এদের পকেট ভরছে, আর আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। ফলে বামফ্রন্ট বিকল্প নীতি দিয়ে নিয়ে চলতো, আর এরা কাটমানি, তোলাবাজি, লুটে খাওয়ার নীতি নিয়ে চলছে তৃণমূল কংগ্রেস।
বেশ কিছুদিন ধরে ভাতার ব্লকের মধ্যে বলগোনা জিপির আন্ডারে সেলেন্ডা গ্রামে কিছু চন্দ্রপুর বলগোনা রোডে গাছ কাটা চলছিল। সেই গাছ কাটাটা কারা কাটছে আমরা বুঝতে পারছিলাম না। যাই হোক, আজকে দিন পনেরো ধরে গাছগুলো কাটছে। আজকে মোটামুটি আমরা এলাকাবাসী সব ধরেছি। সেই গাছটা বলগোনা তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজার নেতৃত্বে কাটা হচ্ছে, প্রণব পাঁজার নেতৃত্বে কাটা হচ্ছে। এবং সেই আমি যে ভদ্রলোক গাছ কাটছিল, কালীমাতা ফার্নিচার, ঠিক আছে, সন্তোষ, ও কিন্তু স্বীকার করেছে এটা প্রণব পাঁজা আমাকে গাছ কটা কাটা করাচ্ছে এবং প্রণব পাঁজা আমাকে গাছ কটা কেটে আমার দোকানের সামনে রাখা করাচ্ছে। তার ভিডিও আমার কাছে আছে। এবং কম বেশি দু আড়াইশো গাছ ওই তার দোকানে কালীমা চাপড়ায় কালীমাতা দোকান ফার্নিচার আছে, উনি ওখানে নিয়ে গেছে, ওখানে রাখা আছে এবং রাস্তায় এখন গোটা তিরিশ গাছ পড়ে আছে। আমি খবর পর পর প্রধান ম্যাডামকে ফোন করি, উনি বলেন আমার কাছে কোনো টেন্ডার হয়নি, কোনো অনুমতি নেননি। বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেবও একই কথাই বলেছেন। এবং বিডিও সাহেব ফরেস্ট অফিসারকে পাঠিয়েছিলেন, ওনারা তদন্ত করে গেছে, ফরেস্ট অফিসার এসেছিলো। বর্তমানে গাছ কটা চুরি হয়ে যাবে এই আশঙ্কা আমি করছি, যদি গাছ কটা ফরেস্ট সিজ করে এবং কোনো পাজা এবং ওই দোকানদার যে গাছটা অবৈধভাবে সরকারি গাছগুলো যে কাঠগুলাই যে জমা করছে ওটা ডাক করবে না গাছগুলো?
আমরা জানবো কি করে? ওই বলছিল যে
ও ওই বাপনের ঘরের পাশে যে গোলা আছে ওই ও কি গোলা এলাকে ডাইরেক্ট বেচে দিচ্ছে? ও মানে সরকারি গাছ ডাক না করেই বিক্রি করে দিচ্ছে। এটা হ্যাঁ, কালকে সব অনেক গাছ নিয়ে গেছে তো কাল
সেটা আমরা কি করে জানবো বলুন? কাল কাটছিল দেখলাম ওই স্কুল থেকে এদিকটা কাটছিল দেখলাম,
স্কুল থেকে বলতে।
এই সিলিন্ডার স্কুলটা রয়েছে না, ওই ধারে কাটছিল দেখলাম।
হ্যাঁ বেশ, ঠিক আছে, ঠিক আছে। সাধারণ মানুষ একই কথা বলছে, ওনাদেরও ক্ষোভ যথেষ্ট যে হ্যাঁ গাছগুলো কেন টেন্ডার না করিয়ে কাটা হচ্ছে। কিন্তু উনি এখন পার্টির বল, বাহু বল, কিন্তু দল আমার দল, আমার দল যেটা পঁচিশ বছর আমি তৃণমূল কংগ্রেসটা করেছি এবং মমতা ব্যানার্জির আদর্শে আমরা আদর্শিত হয়েছি। এদের মতো অসামাজিক লোক আমাদেরকে দল থেকে বাদ দিয়েছে, কিন্তু আমার দল একে এই কাজ করতে বলে নাই যে সরকারি সম্পত্তিকে মানে নষ্ট করে এইসব কীর্তি করতে। শুনলেন এদেরই ওদের ওনার গ্রামবাসীর মুখে যে সমস্ত গাছ কটা বর্তমানে ওইখানে গোলায় বিক্রি মানে মানে চাপড়ার যে গোলা আছে কাঠ মালিক তার কাছে আছে। আমরা চললাম এখন তার কাছে গাছ কটা ভিডিও করতে, সে কতগুলো গাছ কেটেছে সেটা ভিডিও করতে চললাম।
হ্যাঁ দেখুন, সরকারি সম্পত্তির গাছ যেগুলোকে দুর্নীতি করে কেটে আনা হয়েছে, কালীমাতা ফার্নিচার ডাইরেক্ট ওনার মাধ্যমে দেওয়া হয়েছে গাছগুলো। কোনো রকম টেন্ডার হয়নি, টেন্ডারে কাগজ নেই। দেখে নিন কতগুলো গাছ, ওই দিকেগুলো না, পশ্চিম দিকের ধারেগুলো না। হ্যাঁ দেখেন এই গাছ কটা, এই এতগুলো গাছ হ্যাঁ বর্তমানে উনি নিয়ে এসেছেন এবং এই ভদ্রলোক দাঁড়িয়ে থেকেই গাছ কটা কাটছিলেন। হ্যাঁ, এবং উনি স্বীকার করেছেন যে প্রণব পাঁজার নেতৃত্বে গাছটা কাটা হচ্ছে। আর দেখুন কালীমাতা, এইখানেই গাছটা কাটা হচ্ছে, কালীমাতা ফার্নিচার, দেখে নিন। এই ইনি করেছেন, এই যে ডালপালাগুলো, টাটকা ডালপালাগুলো ওইটা। আর দেখুন এইখানে গোটা কতক আছে, এই কটা হচ্ছে কারেন্ট গাছ, সরকারি গাছ, এই কটা নিয়ে আসা হয়েছে। এর জবাবদিহি প্রণব পাঁজাকে দিতে হবে এবং প্রণব পাঁজার নামে আইনত ব্যবস্থা নিতে হবে, নাহলে মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হব। এবং যে সমস্ত ব্যক্তিরা গাছ কাটছিলেন তাদেরকেও আমরা হাইকোর্টে নিয়ে যাব। সরকারি সম্পত্তি এইভাবে নষ্ট করতে পারেন না। আমাদের মনে হচ্ছে যদি যথারীতি ব্যবস্থা না নেন, মহামান্য আদালতই শেষ কথা। এই হচ্ছে কালীমাতা দোকানদার, প্রণব পাঁজার নেতৃত্বে গাছ কেটে ডাইরেক্ট সেই দোকানদারকে বিক্রি করে দেওয়া হচ্ছে। উনি কি করে বিক্রি করতে পারেন? উনি কেটে নিয়ে গিয়ে যদি পঞ্চায়েতেও জড়ো করতেন এই গাছ কটা, এইখান থেকে এই গাছ কটা আছে, আর দেখুন এইগুলো আছে এবং আরও অনেক গাছ। হ্যাঁ দেখুন এই কটা, এই কটা সব কাল তুলেছেন, আজ তুলেছেন, এইভাবে গাছ কটা উনি নিতে পারেন না। এর মধ্যে ভাঙা, শুকনো এবং ভালো গাছ, কাঁচা গাছ কাটা হয়েছে। কেন পরিবেশকে নষ্ট করে কাঁচা গাছ কাটা হচ্ছে আমরা বুঝতে পারছি না। যাই হোক, আমরা মাননীয় প্রধান ম্যাডামকে ফোন করেছিলাম, উনি সদুত্তর দিতে পারেন নাই। উনি বললেন আমার কাছে কোনো অনুমতি নেয়নি, এইটুকুই আমি জানি। উনি কেন কেটেছেন ওনাকে বলুন গা, এটা উনি বলতে পারেন না, ওনার দায়িত্ব, উনি বলগোনা পঞ্চায়েতের প্রধান, ওনার দায়িত্ব, ওনার দায়িত্বের মধ্যে পড়ে। এবং আশা করি মাননীয় বিডিও সাহেব এই ব্যাপারে সদুত্তর ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেন তাহলে বিডিও সাহেবকে আমরা মেলে আজকে মানে লিখিতভাবে সব জানাবো। ব্যবস্থা নেওয়া বিডিও সাহেবের উচিত। ডাইরেক্ট কাঠগুলায় কাঠ বিক্রি হচ্ছে সরকারি গাছ, ওনারই গ্রামের গোলা বা ওনার প্রতিবেশী মানে নিজেদের মধ্যে গাছ কটা কেটে এনে বিক্রি করা হচ্ছে। বর্তমানে পঞ্চায়েতের টেন্ডারে আর প্যাকমানি টাকা খেতে পারছেন না, তাই হাত পা চালাতে এখন সরকারি গাছকেও এখন স্বীকার করেছেন, সরকারি গাছ উনি বেচে খেয়ে নিচ্ছেন।
সাতষট্টি লক্ষ টাকা অলরেডি টেন্ডারে দুর্নীতি উনি করেছেন বিগত পাঁচ ছ বছর ধরে। সমস্ত টেন পার্সেন্ট টাকা ওনার কাছে আছে। বর্তমানে উনি সেই হিসাব তো দিতে পারছেন না, কিন্তু ক্ষমতা বলে এমএলএর পোস্ট লোক এবং শান্তনু কুমারের ডান হাত, যার জন্য এইসব কীর্তিগুলো করছে। শান্তনু কুমারের নেতৃত্বেই গাছগুলো কাটা হচ্ছে এবং প্রণব পাঁজার নেতৃত্বে। কিন্তু আমরা শান্তনু কুমারকে নাম এই জন্য বলতে পারছি না, কারণ যারা গাছ কাটছিল তারা প্রণব পাঁজার নাম নিয়েছে, শান্তনুর নাম নেয় নাই। প্রণব পাঁজাকে হেফাজতে নিলেই বেরিয়ে যাবে কার নির্দেশে গাছগুলো কাটা হচ্ছিল, এতগুলো গাছ। এই গাছ অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্বে, টিএমসির অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজার নেতৃত্বে কাটা হচ্ছে। এখানে যারা গাছ কাটছে প্রত্যেকটা গাছ দেখুন কাঁচা গাছ, সোনার ঝুড়ি। এর কাজই হচ্ছে গাছগুলো কেটে পাচার করে বিক্রি করা। এইভাবে গাছগুলো বিক্রি করছে অঞ্চল প্রেসিডেন্ট। এই দেখুন গাছ কাটা কেটেছে, ভালো গাছকে অঞ্চল প্রেসিডেন্ট কাটা করিয়েছে সব। ও ভাবছে এইভাবে লুটে পুটে খাবো। এইগুলো গাছ, এগুলো সব গাছ কাটা হয়েছে, ওপারে কাটা হয়েছে। এই দেখুন এগুলো সব কেটেছে, এই গাছগুলো সব কেটেছে। ও যে কোনো প্রকারের টাকার খুব প্রয়োজন ওর। ও সরকারি সম্পত্তি বেচে দিতে ওর কোনো দ্বিধা করে না, বিনা টেন্ডার বিনা কাজে এই কাজগুলো করেছে। দেখুন এই মোটা মোটা গাছগুলোকে সোনার ঝুড়ি সব কিভাবে বিক্রি করছে এইগুলো। হ্যাঁ দেখুন গদি, হ্যাঁ দেখুন এর আগের দিন কেটেছে এইগুলো সব। সেদিন আমরা আসি নাই, আমরা দেখতেও পাইনি, কিন্তু আজকে এইগুলো কেটেছে। এই!